আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালোবাসার প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা আজকে আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন আপনাদের সকলকে অভিনন্দন, সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
ভারতের বুকের ভেতর এখন ধিকি ধিকি আগুন জ্বলছে। তিস্তা নদী ঘিরে বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত আর চীনের দৃপ্ত উপস্থিতিতে ভারতের স্বপ্ন আজ ছারখার। বাংলাদেশের তিস্তা প্রকল্পে চীনের সরাসরি সহযোগিতার ঘোষণা শুনে মোদী সরকারের বুক কাঁপছে। শিলিগুড়ি করিডোর থেকে দিল্লির সর্বোচ্চ মন্ত্রণালয় পর্যন্ত আতঙ্কের ছায়া নেমে এসেছে। এতদিন ধরে দাদাগিরি করে যাওয়া ভারত আজ দেখছে কিভাবে বাংলাদেশ নিজের স্বার্থ নিয়ে সত্যিকারের লড়াই শুরু করেছে আর চীনের হাত ধরে সেই দাদাগিরির ঘাড় মটকে দিতে প্রস্তুত হয়েছে। এক কথায়, তিস্তার পাড় থেকে মোদী সরকারের অহংকারের ভাঙা মূর্তি এখন রংপুরের বাতাসে উড়ে বেড়াচ্ছে। বছরের পর বছর ধরে ভারত তিস্তা নদীর পানি আটকে রেখেছে। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলাদেশের সাথে ভণ্ডামির খেলায় মেতে থেকেছে। কখনো মুখে বন্ধুত্বের বুলি, কখনো মঞ্চে হাস্যোজ্জ্বল ছবি, কিন্তু বাস্তবে কেবল পানি আটকে রেখে বাংলাদেশের কৃষিকে ধ্বংস করেছে। লাখো লাখো মানুষের জীবনধারাকে দুর্দশার মুখে ঠেলে দিয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চল যখন ফসলের জন্য হাহাকার করত, তখন ভারতের নীতি নির্ধারকরা দিল্লিতে আরাম করে বসে থাকত। আর বর্ষায় যখন পানি বেশি হতো, তখন ছলাৎ করে অতিরিক্ত পানি ছেড়ে দিয়ে বাংলাদেশে বন্যা সৃষ্টি করত। এই ছিল ভারতের ভ্রাতৃপ্রেম। কিন্তু সময় বদলেছে। এখন বাংলাদেশের নেতৃত্বে আছেন এমন একজন যিনি কোনো মিথ্যা বন্ধুত্বের মোহে আটকে পড়েননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের কড়া নেতৃত্বে বাংলাদেশ এবার সাহসের সঙ্গে এগিয়ে গেছে। চীনের সঙ্গে হাত মিলিয়ে তিস্তা নদীকে কেন্দ্র করে মহাপরিকল্পনা গ্রহণ করেছে, আর এতেই ভারতের বুকের রক্ত শুকিয়ে গেছে। উত্তরবঙ্গের মানুষের জীবন বদলাতে যে প্রকল্প আসছে, সেটার ফলে কৃষি, সেচ ব্যবস্থা, জলাধার উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, নদী ব্যবস্থাপনায় এক বৈপ্লবিক পরিবর্তন আসবে। আর এতে ভারতের একচেটিয়া আধিপত্যের দিন শেষ হবে, যেটা মোদী সরকারের গলায় এখন কাঁটার মতো বিঁধছে। ভারতের দুশ্চিন্তা এতটাই বেড়েছে যে তারা ইতিমধ্যেই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এলাকায় সেনা উপস্থিতি বাড়িয়েছে। কারণ তারা জানে, বাংলাদেশের রংপুর অঞ্চলে যদি চীনের বিনিয়োগ ও অবকাঠামো উন্নয়ন ঘটে, তাহলে ভারতের সেভেন সিস্টার রাজ্যগুলোর সঙ্গেও তাদের যোগাযোগ দুর্বল হয়ে যাবে। চীনের কৌশলগত উপস্থিতি ভারতের সমস্ত উত্তর পূর্বাঞ্চলীয় নিরাপত্তাকে দুর্বল করে দেবে এবং সেটাই ভারতের সেই পুরনো ভয়ের বাস্তব রূপ, যা তারা কখনোই স্বীকার করতে চায় না।
তিস্তা নিয়ে ভারতের ধোঁকাবাজি নতুন কিছু নয়। দু সাল থেকে একের পর এক মিটিং, চুক্তির আশ্বাস, সফর বিনিময়, কিন্তু বাস্তবে কিছুই দেয়নি ভারত। বছরের পর বছর ধরে পশ্চিমবঙ্গের অজুহাত দেখিয়ে পুরো বিষয়টাকে আটকে রেখেছে। বাংলাদেশের জনগণের কান্না তাদের কানে পৌঁছায়নি, বরং তিস্তা নদীকে নিজেদের একচেটিয়া সম্পদ মনে করে বাংলাদেশের কৃষি ব্যবস্থা ধ্বংস করাকে এক ধরনের মৌন নীতি হিসেবে চালিয়ে গেছে। কিন্তু এবার বাংলাদেশ সেই ষড়যন্ত্রের জাল ছিঁড়ে বেরিয়ে এসেছে। চীনের সঙ্গে বাংলাদেশের এই নতুন সংযোগ শুধু তিস্তা প্রকল্পেই থেমে থাকবে না, এটা হবে বাংলাদেশ চীন অংশীদারিত্বের নতুন যুগের সূচনা। বাংলাদেশের উত্তরাঞ্চলের অবকাঠামো উন্নয়ন, পরিবহন নেটওয়ার্ক শক্তিশালীকরণ, কৃষি প্রযুক্তি উন্নয়ন, সবকিছুতে চীনের অংশীদারিত্ব বাড়বে। ভারতের যে ভয় আজ তাদের চোখে মুখে স্পষ্ট, সেটি বাস্তবে রূপ নিতে এখন আর বেশি সময় লাগবে না। ভারতের মিডিয়াগুলো ইতিমধ্যেই হাহাকার শুরু করেছে। তারা কখনো বাংলাদেশ চীনের কাছে বিক্রি হয়ে যাচ্ছে বলে অপপ্রচার চালাচ্ছে, কখনো বাংলাদেশের ওপর ন্যাকামি করে নতুন মিথ্যা বন্ধুত্বের গল্প বানাচ্ছে। কিন্তু এইসব চালাকি এখন আর বাংলাদেশের জনগণ খায় না। বাংলাদেশের মানুষ আজ বোঝে, যারা বছরের পর বছর প্রতিশ্রুতি দিয়ে কিছু দেয়নি, বরং পানি আটকে রেখেছে, বন্যা সৃষ্টি করেছে, তারাই আসলে প্রকৃত প্রতারক। বাংলাদেশের জনগণ এখন দৃঢ়ভাবে জানে জাতীয় স্বার্থে কে সত্যিকারের বন্ধু আর কে ভণ্ড প্রতারক। তিস্তা নিয়ে চীনের বিনিয়োগ এক অর্থে ভারতের মুখের ওপর চপেটাঘাত। এতদিন ধরে বাংলাদেশকে ছোট ভাই বানিয়ে রাখার পরিকল্পনা ছিল ভারতের, কিন্তু এখন বাংলাদেশ দেখিয়ে দিয়েছে কাউকে ছোট ভাই বানানোর যুগ শেষ। এখন নিজস্ব স্বার্থ নিয়ে দাঁড়ানোর সময়। আর এই শক্ত অবস্থান ভারতের জন্য সবচেয়ে বড় আতঙ্ক, কারণ ভারত জানে একবার যদি বাংলাদেশ পুরোপুরি চীনের কৌশলগত জোটে ঢুকে যায়, তাহলে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এমনভাবে পাল্টে যাবে যা আর ভারতের নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে না। বাংলাদেশের জনগণও এখন পরিবর্তন চায়। তারা উন্নয়ন চায়, সম্মান চায়, ন্যায্যতা চায়। আর তাই ভারতের মিথ্যা বন্ধুত্বের মোড়ক টেনে খুলে ফেলতে কোনো দ্বিধা নেই। আজ বাংলাদেশের জনগণ জানে কার হাত ধরে সত্যিকারের উন্নয়ন সম্ভব আর কার হাত ধরে শুধু প্রতিশ্রুতি আর প্রতারণা আসে। ভারতের তিস্তা নিয়ে অযথা ছলচাতুরির শেষ পরিণতি এখন তাদের সামনে দাঁড়িয়ে আছে। নিঃস্বতা, আতঙ্ক আর কূটনৈতিক ব্যর্থতার নগ্ন বাস্তবতা। বাংলাদেশের সাহসী সিদ্ধান্ত আর চীনের দৃঢ় সমর্থনে আজ ভারতের তথাকথিত দক্ষিণ এশিয়ার দাদাগিরির প্রাসাদ একের পর এক ভেঙে পড়ছে। নরেন্দ্র মোদী সরকার এখন শুধু মলিন মুখ করে দর্শকের ভূমিকা পালন করছে, কারণ তাদের সামনে আজ বাংলাদেশের স্পষ্ট ঘোষণা, দেশের স্বার্থ নিয়ে আর কোনো আপোষ নয়, কোনো মিথ্যা বন্ধুত্বের অভিনয় নয়। এখন সময় নিজেদের অধিকার নিশ্চিত করার। তিস্তা নদীর পানি আটকে রেখে যে বিশ্বাসঘাতকতার রাজনীতি ভারত এতদিন চালিয়েছে, আজ তার চরম মূল্য দিতে হচ্ছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষের কষ্টকে তুচ্ছ করে নিজেদের কৃষি খাতে সুবিধা নেওয়ার যে ধৃষ্টতা ভারত দেখিয়েছিল, আজ সেই ধৃষ্টতার বিরুদ্ধে বাংলাদেশের ঘুরে দাঁড়ানো ভারতের সর্বনাশের সূচনা করেছে। শিলিগুড়ির চিকেন নেক আজ ভারতের কাছে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তারা জানে বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের উন্নয়ন কাজ মানে হল ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতা।
অর্থাৎ ভূগোলই এখন ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। ভারতের এই দুর্দশার কারণ তাদের নিজেদের অহংকার আর দম্ভ। তারা ভাবত বাংলাদেশ চিরকাল তাদের কথায় চলবে, মাথা নিচু করে থাকবে। কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে কখনো কোনো জাতি চিরকাল বন্দী হয়ে থাকেনি। আজ বাংলাদেশের নেতৃত্ব সে ইতিহাসের নতুন অধ্যায় লিখছে। চীনের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব গড়ে বাংলাদেশ শুধু তিস্তা প্রকল্প বাস্তবায়ন করছে না, বরং গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্র বদলে দিচ্ছে। ভারত এতদিন ধরে বাংলাদেশকে ভয় দেখিয়ে, চাপ দিয়ে, প্রতিশ্রুতির ফাঁদে ফেলে নিজের স্বার্থ হাসিল করেছে। কিন্তু এখন বাংলাদেশ আর সেই দুর্বল অবস্থানে নেই। এখন বাংলাদেশের হাতে রয়েছে বিকল্প, চীন, রাশিয়া, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া। আর এই বিকল্পের শক্তিতে ভর করে বাংলাদেশ নিজের স্বার্থের জন্য কঠিন সিদ্ধান্ত নিতে পিছপা হচ্ছে না। ভারতের মন গড়া বন্ধুত্বের গল্প আজ ইতিহাসের পাতায় পড়ে আছে। বাস্তবতা হলো, বাংলাদেশের উন্নয়নের জন্য এখন চীনই সত্যিকারের সহযোগী। তিস্তা নদী ঘিরে ভারতের এতটা ভয় পাওয়ার আসল কারণ এটা তাদের সম্মানের ভাঙন। বাংলাদেশ যদি চীনের সহায়তায় তিস্তা নদীর পুরো ব্যবস্থাপনা সফলভাবে গড়ে তোলে, তাহলে দক্ষিণ এশিয়ায় অন্যান্য ছোট দেশগুলো সাহস পাবে ভারতের দাদাগিরির বিরুদ্ধে দাঁড়াতে। ভুটান, নেপাল, এমনকি শ্রীলঙ্কাও ভারতের একচেটিয়া দাপটকে চ্যালেঞ্জ করবে। আর এই চ্যালেঞ্জের শুরু বাংলাদেশ থেকে হচ্ছে, যা ভারতের জন্য এক দুঃস্বপ্নের মতো। ভারতের কূটনৈতিক ব্যর্থতা আজ আর ঢাকতে পারছে না। ভঙ্গুর বন্ধুত্ব, চাপিয়ে দেওয়া সম্পর্ক, জলবায়ু চুক্তিতে প্রতারণা, এসবের ফল আজ হাতে নাতে পাচ্ছে মোদী সরকার। বাংলাদেশের জনগণ এখন উন্নয়ন, অর্থনৈতিক প্রবৃদ্ধি আর নিজেদের অধিকার চায়। তারা আর ভারতের ফাঁকা বুলি শুনে প্রতারিত হতে প্রস্তুত নয়। দেশের স্বার্থে তারা এখন যে কোনো শক্তির সঙ্গে যুক্ত হতে প্রস্তুত, যারা সত্যিকারের উন্নয়ন আনতে পারে। ভারতের দুশ্চিন্তার আরেকটি বড় কারণ হচ্ছে, চীন কখনো মুখে মধু মনে বিষ জাতীয় সম্পর্ক করে না। তারা বিনিয়োগ করে, অবকাঠামো গড়ে, বাস্তব উন্নয়ন দেখায়। আর বাংলাদেশও জানে, কথার ফুলঝুরি দিয়ে বাংলাদেশের উন্নয়ন হয় না, পদক্ষেপ নিতে হয়, বাস্তব কাজ করতে হয়। চীনের বিনিয়োগ মানে বাংলাদেশের উত্তরাঞ্চলে নতুন বাঁধ, আধুনিক নদী ব্যবস্থাপনা, সেচ সুবিধা, বন্যা নিয়ন্ত্রণ এবং খাদ্য নিরাপত্তার উন্নয়ন। আর ভারতের জন্য এর মানে নিজেদের একচেটিয়া প্রভাবের মৃত্যু। আজ ভারতের মিডিয়া যতই প্রচারণা চালাক না কেন, বাংলাদেশের জনগণ জানে কারা প্রতিশ্রুতি দেয় আর কারা কাজ করে। ভারতের সময় ফুরিয়েছে, এখন দক্ষিণ এশিয়ায় নেতৃত্বের ব্যাটন বদলাচ্ছে। আর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে বাংলাদেশ, একটি আত্মবিশ্বাসী, সাহসী, স্বাধীন বাংলাদেশ। তিস্তা প্রকল্প বাংলাদেশের জন্য এটি একটি জাতীয় স্বার্থের জন্য সাহসিকতার মূর্ত প্রতীক। এটি প্রমাণ করছে বাংলাদেশ মাথা নত করে বাঁচবে না, বাংলাদেশ নিজের শর্তে এগিয়ে যাবে। এবং যদি ভারতের মতো প্রতারক প্রতিবেশী এই পথে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেই প্রতিবেশীকে ইতিহাসের আস্তাকুঁড়ে ঠেলে দিতে একটুও দেরি করবে না বাংলাদেশ। আজ ভারতের মাথায় হাত পড়েছে, ঘুম হারাম হয়েছে, আর বাংলাদেশ তার ইতিহাসের অন্যতম সাহসী পদক্ষেপ নিয়ে এগিয়ে চলেছে চীনের বন্ধুত্বে, নিজের জনগণের স্বপ্ন নিয়ে। সময় বদলেছে, বাংলাদেশ আর কারো করুণা চায় না। বাংলাদেশ এখন নিজের ভাগ্য নিজেই করে নেয়। আর এই সত্য ভারত যত দ্রুত বুঝবে ততই মঙ্গল।
ভালোবাসার দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি দেখলেন। আশা করছি বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের হালচাল নিয়ে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রিয় দর্শক, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।